এখন মানুষের কিউরিওসিটি যে জাকির ভাইয়ের কেকটা আসলে কেমন, টেস্ট করে আসি। এখন আমার টেস্টের কাস্টমার থেকে আমার রিপিট কাস্টমার সবচেয়ে বেশি। আপনারা খেয়াল করবেন যে অনেক কাস্টমার এসে বলে যে ভাই আগে একবার ট্রাই করছিলাম, এখন আবার আসছি ট্রাই করার জন্য। মানে আমার এখন বর্তমানে 60% কাস্টমার হচ্ছে কি রিপিট কাস্টমার। তো একটা বিজনেসের মধ্যে সবচাইতে বেশি যেটা দরকার, রিপিট কাস্টমার দরকার ভাইয়া বেশি। তা আলহামদুলিল্লাহ সেটা পাচ্ছি। আর ভিড়টা মূলত শুক্রবার শনিবার একটু বেশি থাকে, অন্যান্য দিন মোটামুটি <clears throat> লেভেলে থাকে। আর আমি এমন একটা মানুষ, আমি চাইলে কিন্তু হিউজ কেক আনতে পারি ভাইয়া, যেহেতু আমার লোক 5 জন লোক কাজ করে, আমি হিউজ কেক আনতে পারি। এখন আমি কেক নিয়ে আসি অল্প অল্প, 50-60টা কেক নিয়ে আসি। আমার এখান থেকে যখন চাপ কমে যায় তখন আশপাশে যতগুলো দোকান আছে ওদের বেচা কিনা হয়। আমিও চাই যে এত কষ্ট করে মা বোনরা হচ্ছে গিয়ে কেক বানায় নিয়ে আসে, তাদেরও 2 টাকার জন্যই তো এখানে আসছে, রাস্তায় আসছে, তারাও সেল করুক। তো দিন শেষে কিন্তু আমিও চাই তাদেরও ভালো হোক। আমি কিন্তু কাউকে কখনো হিংসা করি না, আমি কখনো কাউকে হিংসা করি না ভাইয়া। আমি চাই সবাই দিন শেষে সবাই যাতে তার ফ্যামিলিটা সচ্ছল থাকুক ভাইয়া, সবসময় চাই। এই যে উপাস
কালার চেঞ্জ, ওই দেখে একই আমাদের ওইটা কালার চেঞ্জ।
কে তাই আমাদের আমাদের
শুভ বলছে যে পেজ থেকে লাইভে দেখ।
হ্যাঁ ভাই, thank you ভাইয়া। দে ভাই আপনি একটু একটু হালকা চাপেন।
ছবি তোলার জন্য রাখছে।
এই যে ভাইয়া জাতীয় কেক বাটারস্কচ। এই ওপাশে কি কেক লাগবে?
এখান থেকে দিবেন এখন। ওইটাই বেগুনি কালার কাটিয়ে রাখছে।
হ্যাঁ ভাইয়া
দেখলাম আপনি ভাইরাল মিজান ভাইয়ের লগে দেখা করতে গেছেন, ওনার সাথে একসাথে বসে খেলেন, তো সেই সম্পর্কে একটু বলেন মিজান ভাই সম্পর্কে।
আপনারা দেখে ফেলছেন। আসলে এমনি তো সময় পায় না, যেহেতু ভাইয়ার ওখানে দিনের বেলা ভিড় থাকে, আমার এখানে রাতের বেলা ভিড় থাকে। উনি দিনের বেলা হচ্ছে গিয়ে একদমই ফ্রি, কারোর সাথে কথা বলতে পারে না। আমি রাতের বেলা আমারও সেম মানে অবস্থা, উনি যখন ফ্রি হয় তখন আমার এখানে চাপ বাড়ে। তো আমার এখানে এমন অবস্থা যে গত কয়েকদিন আমি যাবো যাবো অনেকবার চিন্তা করছি, যাওয়া হয় নাই। হঠাৎ করে ওই দিন আমার মানে কেক মোটামুটি শেষ, চিন্তা করলাম যে যখন সময় আছে একটু যাই ঘুরে আসি, ভাইয়া কি করতে দেখে আসি। গিয়ে দেখলাম যে ভাইয়া সবার সাথে বসে কথাবার্তা বলতেছে, হয়তো পরের দিনের প্ল্যানিং করতেছিল। খুব ভালো লাগছে। গেছি, প্রথমে চা খাওয়াইলো, পরে হচ্ছে গিয়ে ওনার পাশে যে দোকানটা, ওই যে চাচা ভাতিজা বলে না, ভাইয়ের দোকানে গেলাম, ওখানে খিচুড়ি খাইলাম, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে। আসলে রিজনেবলের মধ্যে অনেক মজার মজার খাবার তারা দিয়ে থাকে। এছাড়া হচ্ছে গিয়ে ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো, কিছু বুদ্ধি পরামর্শ নিয়ে আসলাম। অনেক ধৈর্য, ধৈর্য আসলে কিভাবে মানুষের সাথে এভাবে ইয়ে করে আমি এটা শিখে আসলাম, না ভালো লাগছে আমার। আর একদিন বলছি যে আমার ওয়াইফকে নিয়ে একদিন দিনের বেলা যাব, যেদিন যাব আপনাদেরকে বলবো ইনশাল্লাহ, কোন দিন যাব আগে থেকে বলে রাখবো ইনশাল্লাহ। আর ওই দিন একদম হুট করে আমার বেচা কেনা শেষ, যার কারণে চিন্তা করলাম যে না একটু ঘুরে আসি, এই জন্যই মূলত যাওয়া, নাইলে কিন্তু অন্য কোনো ইয়ে নিয়ে বা খাবো বা এরকম কিছু নিয়ে কোনো ইয়ে নিয়ে যায় নাই। আচ্ছা তোমাদের কি কেকটা দিব বলো তো? বাটারস্কচ দিব? এ না বাটারস্কচ মানে মানে কত সামনে নিব ভাইয়া? বাইরে ফেলছো তো? আচ্ছা আজকের দিনটা একটু কষ্ট করে এভাবে নেন। আচ্ছা এতক্ষণ তো চকলেট আছে তো, রাখা এখানে রাখো, সামনে রাখো, দেখি দেখি ভাইয়া। ভাইয়া আমাদের এখন বর্তমানে সব থেকে ইয়া কেক, হাইট উঁচা কেক যেটাকে বলি, ডিসকাউন্ট চলতেছে বেশি সবচেয়ে, এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট চকলেট। আচ্ছা আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, সবাই আমাকে গত কয়েকদিন থেকে খুব ইয়া করতেছে যে ভাই একটা আউটলেট দেন, একটা আউটলেট দেন। আমিও জানি যে আমার একটা এই মুহূর্তে একটা আউটলেট খুবই প্রয়োজন, যার কারণে আমিও বিভিন্ন জায়গা থেকে আউটলেট খুঁজতেছি। এখন ঢাকার কোন একটা জায়গায় আউটলেট দিলে আমার জন্য সবচেয়ে ভালো হবে, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনারা হচ্ছে এটা উত্তর দেন যে কোন জায়গায় দিলে সব থেকে বেটার হবে এবং বেস্ট হবে মনে হবে। যেহেতু আপনারা বিভিন্ন জায়গায় ঘোরেন, আপনাদের বিভিন্ন স্ট্রিট ফুড সম্পর্কে আপনাদের জানা আছে, বা কোন জায়গায় কোন ফুডটা দিলে সবচেয়ে বেটার চলবে এটা যেহেতু আপনারা আমাদের থেকে ভালো জানেন, তা আপনারা একটু বলেন তো দেখি কোন জায়গায় দিলে। প্লাস যারা ভিডিও দেখতেছেন তারাও কমেন্ট করবেন যে জাকির ভাইয়ের একটা স্টল কোথায় দিলে সব থেকে ভালো চলবে। আপনার এলাকায় যদি কোথাও যদি ভালো জায়গা থাকে মেনশন করবেন, হ্যাঁ যে এই জায়গাটা আছে, ওনারা আমাকে আবার সেই জায়গাটা ইনশাল্লাহ পরে হয়তো বলতেও পারে। আপনারা হচ্ছে গিয়ে কমেন্ট করবেন। আর আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, বলেন কোথায় কোথায় করলে সবচেয়ে ভালো হয়?
যেহেতু ভাই আগারগাঁও ফেমাস হয়েছেন, আগারগাঁও
আগারগাঁও দিলাম। আর এই যে ভাইয়া, ভাইয়া ব্ল্যাক ফরেস্ট চকলেট
ভাই আপনি যে জায়গায় আউটলেট দেন সেই জায়গায় হাজার হাজার মানুষ যাইবো ভাই।
যাবে ইনশাল্লাহ, যাবে
অতএব স্পেসিফিক কোনো জায়গা না, আপনি যেখানে দিবেন সেখানেই চলবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আমাদের পেজ তুলেন না।
আচ্ছা ওনাদের ফেস, এই যে ভাইয়া ব্ল্যাক ফরেস্ট চকলেট, এই যে হালকা একটু যদি ইয়ে করি, এই যে দেখছেন স্লাইসগুলো একদম আনাম আনাম দেখা যাচ্ছে। আজকে আমি এক্সট্রিমলি সরি যে আমি আজকে আপনাদের জন্য পুডিং নিয়ে আসতে পারি নাই, কারণ রাতের আকাশে সূর্য ছাড়া আমার এই জায়গাটা জমে না। হ্যাঁ, রাতের আকাশে সূর্য ছাড়া জমে না। ইনশাল্লাহ কথা দিলাম, আল্লাহ যদি নেক হায়াত দান করে আগামীকালকে অবশ্যই থাকবে, তাও একদম শুরু থেকেই শুরু করবো ইনশাল্লাহ। প্রত্যেক দিন যেরকম আগে কেক শুরু করি, কালকেও দুই একটা কেটে আগে পুডিংটা বের করবো ইনশাল্লাহ। কালকে যেমন আজকে প্ল্যান আছে যে আজকে রাতে ইনশাল্লাহ রাতে কিছু বানাবে, যদি রাতে বানাতে পারে তাহলে কালকে একদম ফার্স্ট আওয়ার ইনশাল্লাহ আপনাদেরকে সবার আগে ওইটা উপহার দিতে পারবো ইনশাল্লাহ। দেখছেন অরেঞ্জটা কতটাই সফট, হালকা কাটবো একদম, আমার কষ্ট করে ইয়ে করতে হয় না, স্লাইস করতে হয় না, চলে আসে এমনিতেই। আমি যদি একটা স্লাইস যদি একটু বের করে দেখাই, দেখেন এক একটা স্লাইস মাশাআল্লাহ কত বড়। এই পুরো আনাম পিসটা মাত্র 100 টাকা, পুরো আনাম পিসটা মাত্র 100 টাকা। এই যে এই পুরাটার দাম হচ্ছে গিয়ে 800 টাকা, পার পিস 100। এই যে
জাকির ভাই মাঝখানটা দেন তো।
এটা ওকে ইনশাল্লাহ। আমি অলওয়েজ সবাইকে হাই দিই, কারণ এছাড়া তো আর কিছু দেওয়ার মতো নাই, যেহেতু অনলাইনে আছেন। এক পিস কেক খাওয়াবো সবাইকে, খাবেন? এই যে লোভ লাগে, লোভ লোভ যদি লেগে থাকে চলে আসবেন আগারগাঁওতে।
ভাই আপনার তো ফেস ভ্যালু মাশাআল্লাহ ভালোই, তা জনগণ বলতেছে আপনি কি নির্বাচনে, মানে আপনি কি কোন রাজনৈতিক দলে যোগ দিতে চান কি?
লোভ জি, যেহেতু এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের নাই, আগামীতেও চিন্তা আছে ইনশাল্লাহ যাব না। কারণ হচ্ছে গিয়ে ভাইয়া, যেহেতু আমরা পেটনীতি করি, রাজনীতিতে জড়াতে চাই না। এক, হ্যাঁ, আমার আব্বাও হচ্ছে গিয়ে একদম ছোটবেলা থেকেই, যেহেতু আমার দাদা, আমাদের পুরো রক্তটাই হচ্ছে গিয়ে আপনার ব্যবসা। আমার দাদা ছিল হচ্ছে গিয়ে ব্রিটিশ আমলের আপনার হচ্ছে গিয়ে বাইরের দেশ থেকে যে জামদানি কাপড়গুলো হচ্ছে গিয়ে আসতো, সুতাগুলো, কাঁচা ম্যাটেরিয়ালস, ওরা বিজনেস করতো। আমার আব্বা হচ্ছে গিয়ে মানে মোটামুটি যখন থেকে বুঝ জ্ঞান হয়েছে তখন থেকেই আমার আব্বা হচ্ছে আপনার রেস্টুরেন্ট বিজনেসের সাথে ইনভলভ আছে। আর আমিও মোটামুটি ক্লাস 8 যখন পার করছি, মোটামুটি একটা ভালো একটা যখন ইয়ে হয়েছে, তখন থেকে কিন্তু আমিও রেস্টুরেন্ট বিজনেসের সাথে ইনভলভ আছি, মানে ব্যবসার সাথে। আমরা একদম 3 জেনারেশন ব্যবসার মধ্যেই আছি, দাদা, বাবা, আমি, আমরা 3 জেনারেশন। আল্লাহ যদি বাঁচা রাখে, আমার ছেলে কোন পর্যায়ে আল্লাহ জানে, চেষ্টা করবো যাতে ব্যবসায়ী হয়, দোয়া করবো। কারণ ভাইয়া ব্যবসা হালাল জিনিস, ব্যবসার উপরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই এই দুনিয়াতে ভাইয়া। আপনি যদি আপনার লাইফে সব কিছু আপনি চান, ব্যবসার মাধ্যমে সম্ভব। আপনি যদি লাইফটাকে এনজয় করতে চান, তাও ব্যবসার মাধ্যমে সম্ভব। আপনি চাকরি করে কিন্তু লাইফ এনজয় করতে পারবেন না। আপনি এক জায়গায় চাকরি করবেন, মাসিক আপনি চাইলে আপনার ছুটি পাবেন না, কিন্তু ব্যবসা করলে আপনার যখন মন চায়। আজকে আমার কথা ধরেন, আজকে আমার ভালো লাগতেছে না, আমার স্টল অফ, আজকে আমি ঘুরবো, আমার ব্যবসা আমার ব্যক্তি স্বাধীনতা, যার কারণে হচ্ছে ব্যবসা এমন এক জিনিস, সর্বোচ্চ স্বাধীনতা, সর্বোচ্চ ভালোবাসা সবকিছুই আপনি পাবেন এই ব্যবসার মাধ্যমে, বরকত টরকত সবকিছু পাবেন। আর হালাল যদি ব্যবসা করতে পারেন তাহলে তো বিনা হিসেবে জান্নাতি। যদি আপনার ব্যবসা যদি কোনো প্রকার কোনো খুঁত না থাকে, আপনি যদি কাস্টমারকে না ঠকান, আপনি যদি কাস্টমারকে না ঠকান, 2-1 টাকার জন্য যদি কাস্টমারকে যদি আপনার ঠকানোর চেষ্টা করেন, ভাইয়া আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাইড়া দেয় না। এটার ইয়ে আপনার ফল পৃথিবীতেই ভোগ করে যেতে হবে, কষ্ট করে ওই উপরে গিয়ে ভোগ করবেন এই চান্স নাই। যার কারণে একজন অনেস্ট, একজন সৎ ব্যবসায়ীর ভ্যালু আল্লাহ পৃথিবীতে তাকে পুরস্কার দিয়ে দেয়। এই যে ভাই রসমালাই দিব, রসমালাই শেষ। এই যে কি কো, আমি মাত্র রসমালাই কেটে দিলাম। এটা হচ্ছে গিয়ে ভাইয়া মেড ইন বাংলাদেশ জাতীয় কেক, বাটারস্কচ। এই যে একটু আগে কাটিয়ে দিলাম, একটু আগে কাটিয়ে দিলাম রসমালাইটা, কয় শেষ। এই যে আপু ভালো আছেন? এই যে আপু, এই যে আপনাদের রসমালাই, এই রসমালাই দাও, হ্যাঁ রসমালাই দাও। এই কথা বলো, আপনি তো কথা বলো।
এখান থেকে দিবা, দুইটা দিবা।
এই নাও, সুন্দর করে ইয়ে করো।
এই ভাই ভাই, আমাকে ভুলে গেলেন।
সালাম আলাইকুম,
আপনার ম্যাডাম আইছে কেক খাওয়ার জন্য, কইছে আর তো জাকির ভাই তার ধরতে পারা যাবে না।
সালাম আলাইকুম, ভালো আছেন?